অভিনন্দন, অভিনন্দন। ওরা 11 জন ঢাকা ক্যাপিটালসের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে ওরা 11 জন ঢাকাকে যে সম্মান নিয়ে আসছে এটা ভাষায় প্রকাশ করার মতো না। এটাই আমাদের কেরিশমা, এটাই আমাদের পাওয়ার। ঢাকা ক্যাপিটালস নিয়ে আর কিছু বলার নেই ভাই। আমাদের এই যে 11 জন বীর সৈনিক, ঢাকা ক্যাপিটালসে 11 জন বীর সৈনিক, তাদের নিয়ে কিছু বলার নেই ভাই। এরা যা খেলতে আছে তাদেরকে অভিনন্দন, বীর সৈনিকদের অভিনন্দন যে তারা ঢাকাকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। আর কোচ তো তাই নিয়ে কী বলবো, সে তো ওয়ার্ল্ড রেকর্ড করছে, গিনেস বুকে নাম লেখছে একমাত্র কোচ হিসেবে। সেটা জানেন, 15 মাস একটানা হারছে, সে 23 সালেও হারছে, 24 সালে হারছে, 25 সালে হারছে। এ নিয়ে কি আর বলবো ভাই, বলার ভাষা আমার কিছুই নেই। 11 জন বীর সৈনিক, ঢাকা ক্যাপিটালসের 11 জন বীর সৈনিক, অভিনন্দন তাদেরকে। এটাই হবে টাইটেল আজকের আমাদের। জেসন রায় আসছে, সে তার ব্যাটে মায়ের শুরু করছিল, সে যদি থাকতে পারতো তাহলে কিছু না কিছু হইতো। যে আর 70-80 রানের ইনিংস খেলতে হবে, যে খেলো ওপেনিং থেকে 70-80 রানের ইনিংস খেলতে হবে, সেটা না খেলে এই অবস্থা হবে, 10 পিস করে কোনো কিছু হবে না ভাই। অর্থাৎ দলের উপকার হয় না, অর্থাৎ ক্ষতি হয় দলের। বিশ করবে কোন সময়? 5-5 6 নম্বরে ব্যাটিং এসে 150 করার পর 6 নম্বর ব্যাটিং এসে 20 করবে। এটা যদি মাথায় নাই রাখো তোমরা যে বীর সৈনিক, তোমাদের অভিনন্দন, অভিনন্দন। 11 জন বীর, ওরা 11 জনকে অভিনন্দন, ওরা 11 জনকে অভিনন্দন, ওরা 11 জনকে অভিনন্দন, ওরা 11 জনকে অভিনন্দন। অসাধারণ। ঢাকার কিছু বলবো ভাই, বাসা হারিয়ে ফেলছে, এদের নিয়ে কি আর বলবো। তারপরও বলি, একটা টিমে সবাই এরম অভিনন্দন পাওয়ার যোগ্য কেন? সবাই এরম অভিনন্দন পাওয়ার যোগ্য কেন, সেটা জাতি জানতে চায়। মানে একটা টিমে একজন দুইজন খারাপ খেলেও, লিটন দাস জানা কথা সবসময় খেলায় ভালো খেলে, সে ডাক মারে, ভালো ভালো খেলে, ইনিংস খেলে, সেটা ঠিক আছে, কিন্তু সবাই ভালো খেলা লাগবে কেন? এই টিমটা এত সুন্দর, সবাই ভালো খেলা লাগবে কেন, সেটা জাতি জানতে চায়। এত সুন্দর সুন্দর ইনিংসগুলো খেলা লাগবে কেন? এর চেয়ে নর্মাল ইনিংস খেলা যায় না? তাহলে তো দলের অনেকটা ক্ষতি হইতো, যদি আরও ভালো ইনিংসগুলো খেলতো।
যাই হোক, অভিনন্দন, ওরা 11 জন এগিয়ে যাচ্ছে। তোমাদের পছন্দ, যারা বলছিল যে এই এলিমেন্টটা হইলে তাহলে ভালো হয়, সেই এলিমেন্টটা করছে, তার জন্য অভিনন্দন, অভিনন্দন। ঢাকা টিমকে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, আশা সবসময় আমাদের থাকবে, আশা নিয়েই বাঁচতে হবে। ওরা 11 জন এগিয়ে যাক, আমরাও এগিয়ে যাই। এত সুন্দর পারফরমেন্স আমি জীবনেও দেখি নাই একটা টিমের পক্ষ থেকে, এটা ভালো লাগার বিষয়। আজকে যে ঠান্ডা পড়ছে, আগামীকাল ঢাকার ম্যাচ আছে, আবার অভিনন্দন জানাই। এদের নিয়ে কিছু বলার নাই, কিছু করার নাই, শুধু অভিনন্দন। আর ঢাকা একাদশে আপনারা কি পরিবর্তন চান না ওরা 11 জনই থাকবে, সেটা কমেন্টে জানাবেন। গদা সুদন, সুজন, গদা সুদান, সুদান না সুজন, কি আর বলবো এর নিয়ে। সে এত সুন্দর সুন্দর অভিনন্দন পাওয়ার যোগ্য, সে সকলের ভালোবাসা পাওয়ার যোগ্য, এ অন্য লেভেলে অন্য উচ্চতায় চলে গেছে। এখন সুজন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার, সুজন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ওরা 11 জন, ওরা 11 জন, সবাইকে অভিনন্দন জানাই ঢাকা টিমকে এত সুন্দর উপহার দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর উপহার দেওয়ার জন্য, ভালো লাগার মোমেন্টগুলো দেওয়ার জন্য। এটা সত্যি আমাদের ভালো লাগতেছে যে আপনারা এই ওরা 11 জন যে আপনারা এত সুন্দর ঢাকাকে প্রেজেন্টেশন করতেছে, এটা সত্যি আমাদের ভালো লাগতেছে। ভালো কিছু এটা বারবার বলতে আমার ভালো লাগে। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। ওরা 11 জন, অভিনন্দন। খেলা হবে Shakibkhan এর নিয়মে, সবাই অভিনন্দন পাওয়ার যোগ্য। Shakibkhan কির ভিতরে টাকাটা ঢাললাম না কি জানি, টাকা দিয়ে টেনশন কিনলাম না, এরকম ডায়লগ আছে ভাই, অসাধারণ। আর Shakibkhan কইতেছে টাকা দিয়ে এত সুন্দর প্লেয়ার কিনছি, এত সুন্দর তারা অভিনন্দন পাওয়ার যোগ্য, তাদের সত্যি ভালোবাসা, তারা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, এটাই ভালোবাসা, এটাই ভালোবাসা, সব কিছু। দেখা যাক কি হয়। পরিশেষে আমরা বলতে পারি ঢাকা ক্যাপিটালস অসাধারণ অসাধারণ খেলতেছে, অভিনন্দন। আর একাদশ কি পরিবর্তন চান সেটাও আপনারা জানান কমেন্টে। ভালো লাগার ভালোবাসার মানুষগুলো আপনারা ভালো লাগতেছে আপনাদের সাথে কথা বলতে, আড্ডা করতে। আমার নতুন পেজ Bijoy Shakibian 20, এটা সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন সব সময়।